বাংলার নিসর্গ, নদী, মাঠ, কৃষকের মুখভঙ্গি আর পল্লী জীবনের প্রতিটি ছন্দ যার কলমে জীবন্ত হয়ে উঠেছে, তিনি পল্লী কবি জসীম উদ্দিন।
faridpur জেলার কুমার নদীর তীরে অবস্থিত
তার জন্মভিটা আজও যেন স্মৃতির এক জীবন্ত সংগ্রহশালা।
উনিশশো চার সালের পহেলা জানুয়ারি
ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন এই অনন্য কবি। তার পিতা আনসার উদ্দিন ছিলেন একজন স্কুল শিক্ষক। মায়ের স্নেহ আর পল্লীর রঙিন জীবনের ছোঁয়ায় তার সাহিত্য চেতনার বীজ অঙ্কুরিত হয় খুব ছোটবেলা থেকেই। josim uddin শুধু কবি নন, তিনি ছিলেন বাংলার পল্লী জীবনের এক অনুপম চিত্রশিল্পী। নকশিকাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, বেদের মেয়ে, এসব রচনায় তিনি তুলে ধরেছেন গ্রামের সরল প্রেম, মমতা, কষ্ট আর বিশ্বাস। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এম এ পাশ করেন। তার লেখা নকশিকাঁথার মাঠ পড়ে রবীন্দ্রনাথ ঠাকুর মুগ্ধ হয়ে বলেছিলেন, এ কবিতায় পল্লী জীবনের এক অপূর্ব মহাকাব্য রচিত হয়েছে। আজ যে বাড়িকে আমরা জসীমউদ্দিনের বাড়ি বলি, সেটি শুধু একটি ভবন নয়, এ এক সাংস্কৃতিক ঐতিহ্য। এই বাড়ির প্রতিটি দেয়ালে, উঠোনে, জানালায় এখনো গাঁথা আছে তার জীবনের পদচিহ্ন। বাড়িটির এক পাশে রয়েছে শান বাঁধানো পুকুর, অন্য পাশে দিগন্ত ছোঁয়া ধান ক্ষেত, আর সামনে
শান্ত কুমার নদী।
এই নদীর ঢেউ, মাঝির গান, সন্ধ্যার আলো সবই ছিল তার কল্পনার খোরাক।
কুমার শুধু তার কাছে একটি নদী ছিল না,
এ ছিল তার কবিতার প্রাণ,
আজও কুমার নদীর ঢেউয়ে বাজে
তার লেখা সেই চিরচেনা সুর।
উনিশশো ছিয়াত্তর সালের তেরোই মার্চ।
তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। তার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় তার প্রিয় বাড়ির পাশেই, যেখানেই তিনি কাটিয়েছেন জীবনের সবচেয়ে অন্তরঙ্গ মুহূর্তগুলো। আজ তার এই বাড়ি দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ। কেউ দেখে যান ইতিহাস, কেউ খুঁজে ফেরেন পল্লী কবির আত্মা। josim uddin শুধু কবিতা লেখেননি, তিনি এক জীবন্ত ইতিহাস হয়ে বেঁচে আছেন বাংলার মাটিতে, বাংলার গানে, বাংলার মনে।